এই মুহূর্তের সব থেকে বড় খবর, নতুন বছর শুরুর পথেই বেলাগাম করোনা। হুড়মুড়িয়ে ফের বাড়তে শুরু করেছে করোনায় আক্রান্ত রোগীর সংখ্যা। গত 24 ঘন্টায় দেশে মোট করোনায় আক্রান্ত হয়েছেন 798 জন। পশ্চিমবঙ্গ সহ আরও অন্যান্য রাজ্যগুলিতে মোট 6 জনের মৃত্যু হয়েছে। তবে কি ফের লকডাউনের পথেই হাঁটতে চলেছে কেন্দ্রীয় সরকার? তো এই বিষয়ে এইমাত্রই কি খবর পাওয়া গেল বিস্তারিতভাবে জানিয়ে দেব এই খবরে। বিস্তারিতভাবে জানতে হলে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। নতুন বছর শুরুতেই ফের কিন্তু করোনাকে ঘিরে উদ্বেগ বাড়ল সাধারণ মানুষের মধ্যে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের পরিসংখ্যান অনুযায়ী গত 24 ঘন্টার মধ্যেই দেশে কিন্তু মোট করোনায় আক্রান্ত হয়েছেন 798 জন এবং মৃত্যু হয়েছে 6 জনের। মৃতদের মধ্যে 2 জন রয়েছেন মহারাষ্ট্রের এবং বাকি জন দিল্লি, কেরল, কর্ণাটক এবং পশ্চিমবঙ্গের বাসিন্দা। দেশ জুড়ে লাফিয়ে বাড়ছে করোনার নয়া সাব ভেরিয়েন্ট JN1 এ আক্রান্তের সংখ্যাও। কালকেই দিল্লিতে করোনার নয়া উপরূপে আক্রান্ত এক ব্যক্তির হদিশ মিলেছে। দেশে কোভিড আক্রান্তের সংখ্যার বৃদ্ধির পরিপ্রেক্ষিতে All India Institute of Medical Sciences অর্থাৎ এইমস আপাতকালীন বিভাগে রোগী পরীক্ষার জন্য কিন্তু বহির্বিভাগ খোলার সিদ্ধান্ত নিয়েছে। অত্যাধিক অসুস্থ রোগীদের জন্য প্রায় 100টির মতো কিন্তু শয্যা থাকবে এবং এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, যাদের শ্বাসকষ্ট, জ্বর, সর্দি কাশি এবং হাঁপানির মতো উপসর্গ রয়েছে তাদেরকে কিন্তু পরীক্ষা করা হবে, আর তাই কিন্তু জানাচ্ছে এইমস। শীতের মরশুমে গত কয়েক সপ্তাহে কিন্তু দেশে করোনার গ্রাফ ঊর্ধ্বমুখী। বিভিন্ন রাজ্যে ধারাবাহিকভাবে কিন্তু সংক্রমণ বেড়েই চলেছে। শীর্ষে রয়েছে কেরল এবং কর্ণাটক। ইউরোপের দেশগুলিতেও করোনার নতুন উপরূপ কিন্তু ছড়িয়ে পড়েছে। চীনের হাসপাতালগুলিতে ভিড় কিন্তু বাড়তে শুরু করেছে। এই মুহূর্তে দেশ জুড়ে মোট করোনায় আক্রান্ত রোগীর সংখ্যা রয়েছে 4091 জন। বিশেষজ্ঞদের মতে করোনার নতুন যেই উপরূপটি বেরিয়েছে তা কিন্তু আগের মতো ভয়ঙ্কর হবে না। তবে চারিদিকে যেই হারে সংক্রমণ বাড়ছে তাতে করে সকলেই সতর্ক থাকবেন এবং সাবধানে থাকার পরামর্শই দিচ্ছেন বিশেষজ্ঞরা।